মানুষের প্রচ্ছন্ন শক্তিকে বহিঃপ্রকাশ করার অসামান্য ক্ষমতাকে প্রতিভা বলা হয়। আর প্রতিটি মানুষের মাঝেই এই প্রতিভা বিদ্যমান। হয়তো কেউ প্রস্ফুটিত করতে পারে, কেউ বিকশিত করতে পারে, আর কেউ পারে না। এক একটি মানুষ এক একটি বৈশিষ্ট্য নিয়ে, বিচিত্র কিছু কর্মকাণ্ড নিয়ে সে জন্মগ্রহণ করে। তার ভিতর সুপ্ত অবস্থায় লুপ্ত থেকে যায় তার মনের গভীরে লুকিয়ে থাকা প্রতিভাগুলো। আর সেই প্রতিভাগুলোকে বের করে আনাই কিন্তু আমাদের কাজ। তাই আমরা আজ সেই সকল প্রতিভাবানদের খুঁজে বেরিয়েছি। আমরা বিভিন্ন বিদ্যালয় থেকে, বিভিন্ন স্কুল থেকে খুদে প্রতিভাবানদের খুঁজে বেড়াই সবসময়। তারই ধারাবাহিকতা আজকে আমাদের মাঝে এই খুদে প্রতিভার বিকাশ তুলে ধরছি আপনাদের উদ্দেশ্যে। এই ছোট্ট শিশুটি, ছোট্ট বাচ্চাটি আল্লাহ তাআলার ৯৯টি গুণবাচক নাম অবলীলায় বলে যাচ্ছে। এটি একটি উৎসাহব্যঞ্জক, একটি সুখকর এবং এটিও একটি মৌলিক গবেষণার অংশ। অর্থাৎ এই বাচ্চাটি তার হৃদয়ে, তার মগজে, তার মেধায় আল্লাহর ৯৯টি নামকে সে তার হৃদয়ে প্রথিত করেছে, হৃদয়ে সে গেঁথে রেখেছে এই অল্প বয়স থেকে। তাহলে তাকে দিয়ে অদূর ভবিষ্যতে কি না করা যেতে পারে? আমরা তাদেরকে উৎসাহ প্রদান করি, আমরা তাদেরকে উদ্দীপনা দিয়ে থাকি, তার ভিতরে লুপ্ত হয়ে থাকা সুপ্ত প্রতিভাগুলোকে আমরা বের করে আনার চেষ্টা করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আর রহমান আর রহিম আল মালিক আল কুদ্দুস আসসালাম আল মুমিন আল মুহাইমিন আল আজিজ আল জাব্বার আল মুতাকাব্বির আল খালিক আল বারিউ আল মুসাউবির আল গফফার আল কহ্হার আল ওয়াহ্হাব আর রাজ্জাক আল ফাত্তাহ আল আলিম আল কবিদ আল বাসিত আল খফিদ আর রফিউ আল মুইজ্জু আল মুজিল্লু আস-সামিউ আল বাসির আল হাকাম আল আদল আল লতিফ আল কবির আল হালিম আল আজিম আল গফুর আশ শাকুর আল আলিউ আল কবির আল হাফিজ আল মুকিত আল হাসিব আল জালিল আল কারিম আর রকিব আল মুজিব আল ওয়াসিউ আল হাকিম আল ওয়াদুদ আল মাজিদ আল বাউইস আশ শাহিদ আল হাক্ক আল ওয়াকিল আল কওয়ি আল মাতিন আল ওয়ালি আল হামিদ আল মুহসি আল মুবদি আল মুই আল মুহয়ি আল মুমিত আল হাইয়ুম আল কাইয়ুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আস-সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দাম আল মুআখির আল আওয়াম আল আখির আল জহির আল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বার আত-তাওয়াব আল মুনতাকিম আল আফু আর রউফ মালিকুল মুলজুল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত আল জামি আল গনি আল মুগনি আল মানি আদ-দর আন নাফি আন নূর আল হাদি আল বাদি আল বাকি আল ওয়ারিস আর রশিদ আস-সাবুর।
মারহাবা মারহাবা, মাশাল্লাহ মাশাল্লাহ।